হ্যালো ফ্যামিলি, বসে আছি জিতুর বাড়িতে, বাইরে বৃষ্টি, কি আর করা বলুন। এই যে সঙ্গে আমার দেখুন কে, তনুশ্রী মাইতি বিশ্বাস। বাবা বেশ সুন্দর ইসে তো, কভারটাও বেশ সুন্দর কিন্তু, মোবাইলের কভার। স্টাইল স্টাইল, পৃথিবীটা শুধু স্টাইল। হ্যাঁ, আমার আবার ওইসব নাই, সাধারণভাবেই বাঁচি, খাওয়া দাওয়া, একটু ঘুরে বেড়ানো, না ঠাকুর কেন্দ্রিক চলা, এই তো। আর জিতুও আরামে, এই যে আপনাকেও লজ্জা দেবেন না কিন্তু, বাড়িতে বলেই শুধু গায়ে শুয়ে আছে। স্লো কানেকশন জিতুর এখানে প্রচন্ড স্লো কানেকশন। কিন্তু বাইরেটা দেখাই, এই যে বৃষ্টি, অজরে বৃষ্টি পড়ছে, টানা বৃষ্টি, ঝুলন্ত ভগবান শ্রীকৃষ্ণ ঝুলছেন, আর এদিকে বৃষ্টি হচ্ছে। কালকে রাখি পূর্ণিমা, জিতু আবার বুদ্ধি করে এখানে একটা ড্রাম রেখে দিয়েছে, যাতে এই বৃষ্টির জল জমা হয়। এই অবস্থা, কি আর করা বলুন। বাচ্চাকে স্কুলে দিয়ে এসছি, এসে এখানে একটু আড্ডা মারছি, একটু পরেই চলে যাব। আজকে ব্যবসা ট্যাবসা বন্ধ জিতুর, পাহাড়ও বন্ধ। জিতুর বাড়িতে পূজ্যপাদ অবিনদাদার ফটো কিন্তু খুব সুন্দর করে রাখা। আমার হেলমেট, অগুছালো বিছানা, রান্নাঘর আন্ডার কনস্ট্রাকশন। আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম।
শঙ্কুদা জয়গুরু, সুব্রত মল্লিক দা জয়গুরু, মাধব ভাই জয়গুরু, উমা মা জয়গুরু। সবাইকে বৃষ্টি ভেজা উষ্ণ অভ্যর্থনা ও শুভেচ্ছা। টিপ টিপ बरसा पानी, पानी में आग लगाई, आग लगी दिल में तो दिल को तेरी याद आई, तेरी याद आई तो जल उठा मेरा भीगा बदन, अब तुम ही बताओ सजन मैं क्या करूं। टिप टिप बरसा पानी, पानी में आग लगाई। সুব্রত মল্লিক দা বাড়ি কোথায়? মনে হচ্ছে বাংলাদেশ। ভালো আছেন তো আপনারা সবাই? ভীষণ ভালো থাকুন। বৃষ্টি হচ্ছে কি ওখানে? কে কোথায় আছেন, কোথা থেকে বলছেন, আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি একটু জানাবেন প্লিজ। এরকম গ্রামের বাড়িতে বৃষ্টি হলে খুব ভালো লাগে। প্রিয়া পালমা, শুভেচ্ছা আপনাকে, শুভকামনা নিরন্তর। ভালো আছেন কি? আর সব থেকে বড় জিনিস কি, ফ্যামিলির সবাইকে বলতে চাইছি, এই যে টিনের চালে বৃষ্টি হলে আমাদের খুব ভালো লাগে। যার যাদের ইসে আছে ওই মানে তোমার ঢালাই ছাদ, ঢালাই ছাদে কিন্তু ওই শব্দটা শোনা যায় না। আর আমরা যারা ছোট থেকে মধ্যবিত্ত লোক কিংবা নিম্ন মধ্যবিত্ত, আমরা যারা এই টিনের চালের ঘরে বড় হয়েছি, আমাদের কাছে এই টিনের চালে যে বৃষ্টি পড়ার রিমঝিম রুমঝুম শব্দ, এটা খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। রাতে যখন ঘুমোতে যাই তখন যদি বৃষ্টি হয় তাহলে এই রিমঝিম শব্দটা ঘুমটাকে যেন ওরা বাড়িয়ে দেয়। আপনারা কি বলেন, ঠিক বললাম তো? প্রিয়া পালমা কোথা থেকে বলছেন? বৃষ্টি হচ্ছে কি আপনাদের ওখানে? बरसात की मौसम में, बरसात की मौसम में।
बरसात की मौसम में, तन्हाई के आलम में, मैं घर से निकल आया, बोतल भी उठा लाया। अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो, भरी बरसात में पी लेने दो हो, अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो, भरी बरसात में पी लेने दो। গুরু কাকা নি বা, বালা নি? জয় গুরু। বৃষ্টি পড়ের, গান শুনো, গান শুনো। অজয় ভাই, সালাম ভাই, জয় গুরু। আর ভাই, আমরা গ্রামের মানুষ, এই বৃষ্টি বলো, তোমরার তো আনন্দ ভাই, আমরার তো বৃষ্টি পড়লেই চিন্তা, যদি ফ্লাড আয় ভাই। मेरे नैना सावन भादो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा। मेरे नैना सावन भादो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा। মা ভালো আছি, দুষ্টু শ্রেয়া মা। আমার বাড়ি আসামে মা, আসামে, আসামের শিলচর শহরের উপকণ্ঠে। শহরে নই মা, আমরা গ্রামের বাসিন্দা। গ্রামেই বেঁচে ওঠা, গ্রামেই বেড়ে ওঠা। তুমি ভালো আছো মা? দীপচন্দ্র ভাই, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। বৃষ্টির দিন ভালো লাগছে না, ভাবলাম অনেক দিন লাইভে আসি না, ভাবলাম একটু লাইভ করে নেই। কি বলুন, আমার বধুরানী সঙ্গে আছে। বধুরানীর কাজ এমন কাজ যেন অফিসিয়াল অনেক কিছু সেরে ফেলা হচ্ছে আর কি। মূলে কিছুই না, মোবাইল টেপাটেপি। এই যে জিতুর বাড়ির সামনেই লাগানো আছে, নাম চলছে তো? হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, নাম। এটা ভেতরে ভেতরে চলতেই হয়, নামটা অভ্যেস করে ফেলতে হয় স্বতঃ। পূজ্যপাদ শ্রী শ্রী দাদা বরদা বলছেন, নামটা স্বতঃ হয়ে যেতে হয়। স্বতঃ মানে কি? স্বতঃ হচ্ছে এই যেমন আমরা শ্বাস নিচ্ছি, শ্বাস প্রশ্বাসের যে প্রক্রিয়া, এটা কি, এটাও একটা কর্ম, এটাও একটা কাজ, বাট এটা আমাদেরকে মানে নিজে থেকে করতে হচ্ছে না। হ্যাঁ, যে আমরা এটা করব বলে করছি এরকম নয়, এটা জাস্ট হয়ে গেছে। যেমন আমার, যেমন মানে হ্যাবিট, হ্যাবিটের মতো একটা ব্যাপার। সাপোজ শরীরের কোনো অংশে চুলকুচ্ছে, সঙ্গে সঙ্গে আমাদের হাতটা চলে যাচ্ছে ওখানে। এই যে প্রক্রিয়া, এই যে যে সিস্টেম, প্রসিজিয়ার, এটাকেই স্বতঃ বলে। তো নামটাও এমনভাবে আমি কথা বলছি, এসে হচ্ছে ভেতরে সেই অজপা নামটা চলতেই থাকবে। আর ঠাকুর অজপা নামেরই বিধানটা দিলেন, এর জন্যই আমরা মালা নিয়ে জপ করি না, গুনি না যে আমি কতটুকু নাম করলাম, একশো আট বার, দুশো ষোলো বার, এরকম নয়। দুষ্টু শ্রেয়া মা, ও আচ্ছা আচ্ছা, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগছে, তাই নাকি মা? আমার এটা আমার প্লেজার মা, এটা আমার প্লেজার, এটা তোমার গুডনেস মা, আমার কিছু নয়, তোমার গুডনেস। তুমি আমার সাথে কথা বলে তোমার ভালো লাগছে, thank you মা, খুব ভালো। হ্যাঁ, ঠাকুরকে ধরে রেখো মা, ঠাকুরকে ওই ধরার নামই তো ধর্ম। ধর্ম কথাটা এসেছে ধৃ ধাতু থেকে। ধৃ কথার অর্থই হচ্ছে ধরে রাখা। যে নীতি, যে নিয়মকে আমরা ধরে রাখলে বাঁচতে পারবো, বাড়তে পারবো পারবো আমাদের বিইং অ্যান্ড বিকামিংটা এনরিচমেন্ট পাবে, সেটাই ধর্ম। এই ঠাকুরকে এই যে আমরা বলি না যে রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে, আমরা ভাবি কি হরি রেখেছেন, রাখলে আমাকে মারবে কে, আর হরি মারলে আমাকে রাখবে কে। ব্যাপারটা এরকম নয় কিন্তু, ব্যাপারটা একটু ভিন্ন, একটু আলাদা। ব্যাপারটা হচ্ছে রাখে হরি মারে কে, অর্থাৎ যেজন রাখে হরি তারে মারে কে, আর মারে হরি রাখে কে মানে যেজন মারে হরি তাকে রাখে কে। হরি তো আমাকে রেখেই চলেছেন নিরন্তর, আমার হরিকে রাখতে হবে। আমি কিভাবে হরিকে রাখছি? জগন্নাথের হাত নেই, আমি তাকে কিভাবে ধরছি? আমি হ্যান্ডশেকের মতো করে ধরছি, আমি তাকে হাত দিয়ে মুঠো করে ধরছি, না আমি বুকে আগলে জড়িয়ে রেখেছি? এবার আমার ধরার উপর নির্ভর করে তিনি আমার জীবনে প্রস্ফুটিত হয়ে ওঠেন, তাই না মা? ভুল বললে বলবে মা। অজয়নাথ ভাই, আসি রে ভাই, আমার এক ভাইয়ের বাড়ি, জিতু ভাই, আটকে গেছি বৃষ্টি পরে, আড্ডা উড্ডা মারিয়ার। Tanushree Biswas, thank you for watching. Slow connection, বারবার স্লো কানেকশন দেখাচ্ছে। জিতুর বাড়িতে প্রচন্ড সমস্যা হয়, এই এখানে নেটওয়ার্কের বড় অসুবিধে। দুষ্টু শ্রেয়া মা, একদম তাই, ঠিক মা, ঠিক। সাথে থেকো মা, পাশে থেকো, কথা বলবো। তোমার বাড়ি কোথায় জানি না মা, এখানে লেখার দরকার নেই, অন্য কেউ হয়তো দেখবে পড়বে, দরকার নেই। তুমি আমাকে মেসেঞ্জারে বা কোথাও লেখো মা। সবাইকে নিয়ে ভালো থাকবে। ঠাকুরের বিষয়ে আসলে কোনো কিছু প্রশ্ন থাকতে হয় মা, ভেতরে অনেক কিছু ঠাকুরের বিষয়গুলো জেনে নিতে হয়। ঠাকুরের বিষয়গুলো যত আমরা জানবো ততই আমরা জীবনে এনরিচড হয়ে উঠব।
এর জন্য আচার্য সঙ্গ সান্নিধ্যে থাকতে হয় বেশি। আমরা দেওঘরে গিয়ে হয়তো চায়ের দোকানে সময় কাটাচ্ছি, চপের দোকানে সময় কাটাচ্ছি, ত্রিকুট ঘুরতে যাচ্ছি, কিন্তু ওইসব না করে আমরা একটু সময় যদি আচার্য সান্নিধ্যে থাকি, একটি ঘন্টাও যদি থাকি, ওই একটি ঘন্টাতেই আমরা এত এত জিনিস পেয়ে যাব, জীবন বাঁচার এত এত তুক পেয়ে যাব যে আমাদের জীবন অনেক এনরিচড হয়ে যাবে। শ্রী শ্রী দাদার অনেক সান্নিধ্য করার, তার দয়ায় সান্নিধ্য করার, সঙ্গ করার সৌভাগ্য অর্জন করেছিলাম। কত কিছু যে শিখেছি, সত্যি ভাবি যে আজ থেকে কুড়ি বছর আগে আমি এই নন্দন কিরকম ছিলাম আর আজ কুড়ি বছর পর আমি কিরকম হয়েছি। আজকে আমি লঙ্কাটা যে খাই, লঙ্কাটার বীজ ফেলে খাই। এই লঙ্কার বীজ ফেলে খাওয়া খাই বলে আমি অনেক অনেক রোগ মুক্তি আমার শরীরে ঘটে গেছে, অনেক রোগ থেকে আমি রেহাই পেয়েছি। শ্রী শ্রী দাদার থেকে শিখেছিলাম যে লঙ্কা খেলে ওটার বীজটা খেতে নেই, শুকনো লঙ্কা খাই না, অনেক কিছুই, অনেক কিছু। এ আমি কিভাবে বাঁচবো পারবো, এটাই ধর্ম, এটাই ঠাকুরত্ব। আমার জীবনের প্রতি পদক্ষেপে এই কথা বলা হোক, আমার চলা হোক, বলা হোক, আমার প্রস্রাব পায়খানা, আমার জীবনের প্রতিটি কার্য কার্যের মধ্যে আমার ঠাকুরকে ফুটিয়ে তোলা। অর্থাৎ ঠাকুর ঠাকুর এটি করলে কেমনভাবে করতেন, কিভাবে করতেন, সেভাবেই আমি করব। এটাই হচ্ছে ঠাকুরত্ব। বাহ, খুব ভালো মা, খুব ভালো। দুদিন হলো ঠাকুর বাড়ি থেকে বাড়িতে আসলাম। বাহ, জয় গুরু মা, জয় গুরু, জয় গুরু। আমি ষোলো তারিখে যাচ্ছি, আগামী ষোলো তারিখ। আমার মোটামুটি ওই প্রতি মাসেই এরকম যাওয়া, প্রায় প্রতি মাসে আমি তার দয়ায় যেতে পারছি। তিনি ইসে করছেন বলে, দয়া করছেন বলে। অ্যাকচুয়ালি কি জানেন তো মা, অ্যাকচুয়ালি ঠাকুর বাড়িটা কিন্তু আমার নিজের বাড়ি, ঠাকুর বাড়িটা আমার নিজের বাড়ি। এক দাদা ঠাকুরকে প্রণাম করে বললেন আগে বাড়ি যাব। তো ঠাকুর বললেন তোমার বাড়ি কোথায়? তো সেই দাদাটি পশ্চিমবঙ্গের কোনো একটা জায়গার নাম হয়তো বললেন। তো বলার পর ঠাকুর বললেন এইটাকে নিজের বাড়ি বলে ভাবতে হয়, আঙ্গুল দেখিয়ে বললেন, মানে দেওঘরকে, অর্থাৎ তিনি যেখানে আছেন, ঠাকুর বললেন এইটাকে নিজের বাড়ি বলে ভাবতে হয়, ওইটি তোমার কর্মস্থল। অর্থাৎ আমার আমরা যে যেখানেই থাকি না কেন, আমাদের বাড়ি যেখানেই হোক না কেন, এটি আমাদের কর্মস্থল। আমাদের মূল বাড়ি কিন্তু ঠাকুর বাড়ি, যেখানে গেলে আমাদের মনের সমস্ত সমস্যা, সমস্ত গ্রন্থির মোচন ঘটে, যেখানে গেলে সমস্ত মনের গ্রন্থি অর্থাৎ মনের গাঁটটা খুলে যায়, সেটাই তীর্থ আর সেটাই আমার বাড়ি। সুব্রত দে, শুভেচ্ছা শুভকামনা অভ্যর্থনা জানাই। রূপম পাল ভাই, सलाम भाई, कैसे हो, कैसे आना हुआ हमारे दरबार पे? জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আর মাতিও না রে ভাই, যা বৃষ্টি পড়ের, বুঝছো নি, কিতা কইতাম। Thank you মা, দুষ্টু শ্রেয়া মা, thank you.
যারা যারা জিতুরে চিনইন আপনারা কিন্তু খেয়াল করবা, সামনে মানে যখন জিতুর সঙ্গে দেখা হইব, জিতুর আতো কিন্তু একটা ব্র্যান্ডেড দামি ঘড়ি দেখবা, বুঝলেন নি? কালকে জিতু একটা ব্র্যান্ডেড ঘড়ি কিনে আনছে ফার্স্ট ট্রেকের, সাড়ে চার হাজার টাকা। তাহলে কিতা করতাম, কেউ কিছু জিগাইতা নি? কিছু জিগাইতে হলে জিগাইতে পারেন, কেউ কিছু জিজ্ঞাসা করতে হলে ঠাকুর কেন্দ্রিক কোনো বিষয় যদি আলোচনা করতে হয় তাহলে আমি লাইভটাকে আরেকটু হয়তো একটু টানবো, এক্সটেন্ড করব, আর না হলে আপাতত শেষ করছি। কি আর করবেন বলুন, এই তো এই তো একই সিনারি দেখাচ্ছি। আপনাদেরও তো একটা ধৈর্য বলে বা ব্যাপার রয়েছে নাকি? আপনারা আশ্রয় দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন, তাই বলে আমি আপনাদের ধৈর্যের পরীক্ষা নেব, তা কি হয়? তাহলে কেউ কিছু আর বলছে না, আপাতত এখানে শেষ করছি। আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে। গান গাইব? কি গান বলো মা? আমি তো ভালো গান জানি না। এই রূপম পাল বলে একজন আছে আমার ইসেতে আছে, লাইভে এখন সংযুক্ত হয়েছে, সে খুব ভালো গান জানে। पल पल दिल के पास तुम रहते हो, पल पल दिल के पास तुम रहते हो। বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। ममता राय माँ, आप कैसे हो माँ? बहुत दिनों के बाद आप आप, आप आए हो। हम तो आपको देखते थे पहले बहुत ज़्यादा फेसबुक में, अभी थोड़ा कम देखते हैं माँ, थोड़ी बिजी हो शायद।
आपसे माँ हमने बहुत सारे शिक्षा लिए हैं ठाकुर से, ठाकुर केंद्रित। आपको देखते थे फेसबुक में, आप ठाकुर जी को लेकर कैसे उद्बुद्ध रहा करती थी। आपको देख के ही बहुत बढ़िया लगता था माँ मन में। ममता राय माँ, जय गुरु माँ, हार्दिक शुभकामनाएं। हमारे इधर आसाम में माँ बहुत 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 ज़्यादा ही बारिश हो रहा है, पूरी दिन पूरी रात बारिश हो रहा है। अभी तो झूलन पूर्णिमा भी सामने आ रहा है, राखी पूर्णिमा, आपको उसका भी हार्दिक शुभकामनाएं माँ। तेरे मेरे बीच में कैसा है ये बंधन अनजाना, मैंने नहीं जाना तूने नहीं जाना। तेरे मेरे बीच में कैसा है ये बंधन अनजाना, मैंने नहीं जाना तूने नहीं जाना। Thank you all for watching from Jitu's house, from Borkhola, from Assam. Thank you, thank you, thanks again, thank you a lot. এখানেই রাখছি আপাতত। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা, শুভকামনা। ইষ্টকেন্দ্রিক ইষ্ট সমৃদ্ধিময় ময়তায় ভরে উঠুক আপনাদের জীবন, ভরপুর হয়ে উঠুক ইষ্টকে কেন্দ্র করে সমস্ত কিছু নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকুন, খুব ভালো রাখুন। এখান থেকে এখানেই আপাতত শেষ করছি আমার এই ছোট্ট লাইভটি। ভবিষ্যতে ভালো লেগে থাকলে বলে দেবেন এখানে, আমি ভবিষ্যতে আরও লাইভ করব। আপনাদের সবাইকে আমার আন্তরিক জয় গুরু, জয় গুরু।